পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ আসিফ ও মাহফুজ আলম। দেশের একটি জাতীয় দৈনিক বলছে, আগামী 15 ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন তারা।
ময়মনসিংহের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন,
দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং অর্থনৈতিক সংকটের জন্য ব্যর্থতার দায় কাঁধে নিয়ে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন নাহিদ, আসিফ ও মাহফুজ আলম। তারা জানান, সরকার পরিচালনায় চরম ব্যর্থতার কারণে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের হুমকির মুখে তারা এ সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। বিশেষ করে দ্রব্যমূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বগতি ও সার্বিক অব্যবস্থাপনার কারণে জনগণের দুর্ভোগ চরমে পৌঁছেছে। এক বিবৃতিতে তারা বলেন, ইউনুস সরকার দেশের অর্থনীতি ও সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা এই ব্যর্থতার অংশ হতে চাই না, তাই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। তাদের এ ঘোষণার পর রাজনৈতিক মহলে নানা আলোচনা শুরু হয়েছে। তবে সরকার পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি।